SLST নিয়ে একেবারে আজকে চাঞ্চল্যকর তথ্য। এটি কোনো সাধারণ ব্যক্তির কোনো তথ্য নয়, এটি বলছেন এসএসসি যিনি চেয়ারম্যান, যে এসএসসি নতুন চেয়ারম্যান আছেন, তিনি আজকে মিডিয়ার সামনে পরিষ্কারভাবে বলেছেন। মিডিয়া যখন তাকে প্রশ্ন করলো যে ফ্রেশ সিলেকশন প্রসেস মানে আপনি কি দেখছেন, কি বুঝছেন এটা, তখন এসএসসি চেয়ারম্যান উত্তর দিয়েছেন যে আমাদের লয়ার, আমাদের অ্যাডভোকেট এটা বুঝিয়েছেন যে ফ্রেশ সিলেকশন প্রসেস মানে হচ্ছে নতুন যারা বিএড পাস করেছে, যারা নিউ অ্যাপ্লিকেবল, নিউ ক্যান্ডিডেট যারা রয়েছে, তারাও এই SLST পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। আবার রিপিট করছি, এসএসসির চেয়ারম্যান বলেছেন যারা নতুন মানে যোগ্যতা অর্জন করেছে, মানে সদ্য বিএড পাস করেছে, মানে যারা যোগ্য হয়ে গেছে, তারা নতুন SLST ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে। তার মানে যারা চাকরি হারালো প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার, তারা সবাই, প্লাস যারা এর আগে SLST দেওয়ার সুযোগ পায়নি, এখন যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে, তারা সবাই এই ছাব্বিশ হাজারে উপরে ঝাঁপিয়ে পড়বে, সবাই কম্পিটিশন করার একটা সুযোগ পাবে এবং তারা খুব দ্রুত তারা চাকরি পাবে। এই কথাটা সারমর্ম, হুবহু এভাবে বলেনি, হুবহু এভাবে বলেনি, এটা সারমর্ম বললাম এসএসসি চেয়ারম্যান অনুযায়ী। কিন্তু এটা আদৌ সম্ভব? The sure success YouTube channel যেটা বলে সেটা হয় না, হান্ড্রেড পার্সেন্ট মেলে না, এটা যেমন সত্য, the sure success YouTube channel যেটা বলে সেটার ওপর থেকে এক ইঞ্চি সরে না, মানে অস্বীকার করে না যে আমি এটা আমি তো এটা বলিনি, আমি তো এটা বলেছিলাম, তাই হলো এটা। আমি এর আগের ভিডিওতে বলেছি যে এই ব্যাপারে এই এরকম হবে না যে ছাব্বিশ হাজারের সাথে নতুন SLST ক্যান্ডিডেট আবার অ্যাড হবে, তা হবে না। আগে যেটা বলেছি আবার রিপিট করছি, এটা হচ্ছে যে একুশ লক্ষ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল সেই সময় দু হাজার ষোলো সালে, তারা নতুন করে এক্সাম দেওয়ার সুযোগ যদি পায় তো পাবে, না হয় ওমের ওএমআর এই হবে, এভালুয়েশন হবে, নতুন করে এভালুয়েশন হবে। এই ছিল এই ছিল মূল কথা, আর এটাই সত্য। কিন্তু সত্য গভীরতা, চূড়ান্ত সিদ্ধান্ত, এটা এটা আমি এসএসসি চেয়ারম্যান, হাইকোর্টের অ্যাডভোকেট, এরা বললে কিচ্ছু হবে না। সুপ্রিম কোর্টে খুব দ্রুত এর হিয়ারিং হবে এবং তারপরে এর ভবিষ্যৎ কি সেটা আমরা বুঝতে পারবো। একেবারে ভিডিও ছড়িয়ে গেছে সব জায়গায় যে হ্যাঁ, ফ্রেশ সিলেকশন প্রসেস মানে নিউ SLST ক্যান্ডিডেট যোগ দিবে, তারা সুযোগ পাবে। আমি বলবো এতে করে না সবার লস আছে। যারা নিউ লাফাচ্ছে যে আমরা সুযোগ পাবো সুযোগ পাবো, তাদের এবং যারা চাকরি পেয়েছে তাদের যে একটা লড়াই হবে একটা ভাতের জন্য, যে একশোটা মানুষ লড়াই করবে, সে লড়াইটা লড়াইয়ে কার ভাগ্যে কি জুটবে আমরা বুঝতে পারছি। এতে করে চাকরি তো নতুনদের কপালে খুবই কম হবে, যেহেতু কম্পিটিশান বেশি হবে, মানে ধরে নিলাম যে SLST exam হবে, সেটা নিয়েই বলছি কিন্তু। আর এরপরে কি হবে, কম সংখ্যক ক্যান্ডিডেট যারা দশ বছর থেকে প্রায় আট বছর থেকে অপেক্ষা করছে নিউ SLST কবে হবে, তাদের ক্ষুদ্র অংশ SLST হয়তো পাস করতে পারবে, কিন্তু বাকিরা মানে এক সিংহভাগ এর ধারে কাছে এগোতে পারবে না। Number one. Number two, আবার কে গ্যারান্টি দেবে যদি SLST exam হয়ে যায়, তাহলে এর গ্যারান্টি কে দেবে যে আগামী পাঁচ বছর আরও SLST জটিলতা মানে তৈরি থাকবে না? কে গ্যারান্টি দেবে কোশ্চিন ফাঁস হবে না? কে গ্যারান্টি দেবে এস এম এস হবে না? এটা তো আমাদের দৈনন্দিন জীবনের ঘটনা। এস এম এসটা অবাক করা কিছু নয়। এত দুর্নীতি, এত অভিযোগ, এত আন্দোলন, যোগ্যরা রাস্তায় সুসাইড করছে, না খেয়ে মরছে, তা সত্ত্বেও ফুড এসআই এক্সামে কোশ্চিন ফাঁস হয়ে গেছে। এটা স্বীকার করতে অনেক দেরি হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে যে ফুড এসআই এক্সাম মানে বাতিল করতে হবে। তার আবার অ্যান্সার কি তারা পাবলিশ করছে, কোন লজ্জায়, কোন চক্ষু লজ্জায়? যেখানে বিহারে এক্সাম ফাঁস হওয়ার মানে কোশ্চেন লিক হওয়ার সাথে সাথেই একদিন দুদিন পরে তারা একেবারে এক্সামটাকে ক্যান্সেল করে দিতে চাইছে, নতুন করে এক্সাম নেবে ঘোষণা করে দিয়েছে। তাহলে আমরা যাচ্ছি কোন দিকে? যত সরকারের সদিচ্ছা যদি না থাকে, একটা গণ আন্দোলন যদি না থাকে, যদি বাংলার বুকে যত ইউটিউব চ্যানেল আছে সবাই এক হয়ে যদি আমরা সবাইকে একত্রিত করে গণ আন্দোলন না করি, কোর্স বিক্রি করতে যতটা আমরা আমরা এই ক্যান্ডিডেটকে অ্যাট্রাকটিভ করি, অ্যাট্রাকশন করি, ততটা যদি আমরা সবাই এক ছাতার তলায় এনে একটা গণ আন্দোলন নিয়ে আসি, তবে এর সুরাহা হবে। New SLST exam হোক না হোক তাতে কোনো যায় আসে না, একটা বিলাসিতা। কেউ গ্যারান্টি দিতে পারবে না যে নতুন SLST exam নিয়ে ফ্রেশভাবে এক মাস দুই মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট করতে পারবে, কারণ এখানে নিয়োগে হওয়ার আগেই নিয়োগ হওয়ার আগে কেস রেডি থাকে, ফর্ম ফিল আপ হওয়ার শুরু থেকেই কেস রেডি থাকে। প্রসঙ্গ প্রসঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। যাই হোক, এই ছিল সংক্ষিপ্ত আপডেট, একটু বেশি ডায়লগ দিয়ে দিলাম। বাস্তবতা তোমরা দেখতে পাবে কি হবে, আমিও হান্ড্রেড পার্সেন্ট জানি না, তুমিও হান্ড্রেড পার্সেন্ট জানো না। কমেন্ট বক্সে এসে যারা বেশি জ্ঞান দিতে চাইবে সেও কিছু জানে না। যাই হোক, অপেক্ষা করবো আমরা সুপ্রিম কোর্টের দিকে। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.